নীলা, এই নাও একদম টাটকা গরুর দুধ আর মুড়ি, খেয়ে নাও, শরীরটা ভালো লাগবে।
এই প্লেটে খাবো? আর চারিদিকে এত মাছি কেন আকাশ? আমি এই গরম আর ধোঁয়ায় দম বন্ধ হয়ে মরে যাচ্ছি।
একটু কষ্ট করো নীলা, গ্রামের জীবন তো এমনই, আস্তে আস্তে সব সয়ে যাবে।
সয়ে যাবে? ওই পচা পুকুরে গোসল করা আর এই অস্বাস্থ্যকর টয়লেট ব্যবহার করা অসম্ভব। আমি ভাবতেও পারিনি তোমার জীবনটা এত নিম্নমানের।
তুমি কেন বোঝো না নীলা, গ্রামীণ জীবন এমনই হয়।
তুমি কেন আমাকে বিয়ের আগে বললে না যে তুমি এরকম অবস্থায় থাকো?
অনেকবার আমি বলতে চেয়েছিলাম তোমাকে, কিন্তু তুমি শুনতেই চাওনি, মাঝপথে কথা থেমে দিয়েছিলে।
এখন সব আমার দোষ? তুমি জানো না আমি কেমন পরিবেশে থাকি?
নীলা, জেদ করো না, আমি তো চেষ্টা করেছি তোমার জন্য আলাদা বাথরুম তৈরি করার, একটু সময় দাও আমাকে।
সময়? এখানে এক মুহূর্ত থাকা আমার জন্য নরকবাসের মতো। সারাদিন তুমি কাদামাটি মেখে থাকো, তোমার সাথে বসে খেতেও আমার ঘৃণা লাগে।
মা নীলা, তুমি চলে গেলে আমার ছেলের মনটা ভেঙে যাবে। ও তোমাকে অনেক ভালোবাসে।
ভালোবাসা দিয়ে পেট ভরে না মা, আমার দ্বারা এই গেয়ে জীবন সম্ভব না, আমি চললাম।
মা নীলা, আমার ছেলেকে একটু সময় তো দেবে।
আপনি কেন বুঝতে চাইছেন না যে আমি এই গায়ে থাকতে পারবো না? আমি শহরের মেয়ে, শহরেই বেশ ভালো থাকবো। আপনি চান না আমি ভালো থাকি? আপনার ছেলে তো আমাকে ভালোবাসে, তাই আমাকে যেতে দাও, আমার পথ আটকিও না।
যাক লীলামা, তোমার বুদ্ধি হয়েছে। ওই চাষাভুষার সাথে তুই থাকবি কি করে? এখানে দেখ এসি, ডাইনিং টেবিল সব হাতের কাছে। এখানে কত আরাম আয়েশ। এখানে তোর ইচ্ছা মতো তুই কাজ করতে পারবি, ইচ্ছা মতো খেতে পারবি, বেড়াতে পারবি, বাধা দেওয়ার মতো কেউ নেই। তুই স্বাধীনভাবে চলাফেরা করতে পারবি। তুই আজ থেকে মুক্ত।
জানি না বাবা, কেন জানি কিছুই ভালো লাগছে না।
কেন, কিসের অভাব মা তোর এখানে?
অভাব নেই বাবা, কিন্তু আকাশের ওই সহজ সরল ভালোবাসাটা এখানে নেই। ও সারাদিন রোদে পুড়ে কাজ করেও আমার জন্য বন থেকে ফুল নিয়ে আসতো। আমি শুধু ওর দারিদ্র্য দেখেছি, ওর বিশাল মনটা দেখতে পাইনি, ওর ভালোবাসাটা বুঝতে পারিনি বাবা।
এসব কি বলিস মা,
ঠিক বলছি বাবা, আমাকে একা একা লাগে, আমাকে কিছুই ভালো লাগে না। আমি ফিরে যাব বাবা, আকাশের কাছে আমি আবার ফিরে যাব। আকাশ।
নীলা, তুমি এখানে এই রোদে কেন এসেছো? আবার তো তোমার কষ্ট হবে।
আমার সবচেয়ে বড় কষ্ট তোমাকে ছাড়া থাকা আকাশ। আমি খুব ভুল করেছি, আমি শুধু বাইরের চাকচিক্য খুঁজেছি, কিন্তু তোমার অন্তরের পবিত্রতা বুঝতে পারিনি, তোমার ভালোবাসা বুঝতে পারিনি।
আমি তো জানতাম তুমি ফিরবে। তোমার জন্য ঘরের কোণে একটা ছোট ফ্যান আর নতুন বাথরুমের কাজ শুরু করেছি।
আমার আর কিছুই দরকার নেই আকাশ, তোমার এই কাদা মাখা হাতের মাঝে আমার সুখ। আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা চাওয়ার কিছুই নেই নীলা। এই মাটি যেমন ফসলের মায়া ছাড়ে না, আমিও তেমনি তোমার ছায়া ছাড়তে পারি না। চলো, মা ভেতরে তোমার জন্য অপেক্ষা করছে।
বন্ধুরা, লাইক করো, কমেন্ট করো এবং সাবস্ক্রাইব করো।